হ্যালো বন্ধুরা, welcome back to my channel Anishar Sangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর নতুন একটা শীতের সকালে সবাইকে জানাই অনেক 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 গুড মর্নিং। তো সকাল তো শুরু হয়ে গেছে। তো ছেলে আজকে স্কুল যায়নি, মেয়ে গেছে একা। তো আজকে নটা নটা বাজে না বাবা এখন? তো এখন সকালের খাবার নিয়ে বসেছি আমরা। এমনি আমি সকালে চা বিস্কুটই খাই। তো চলো আজকে ছেলে যেহেতু রয়েছে তার জন্য একটু, দেখেছো পাশের বাড়ি কেমন চেঁচিয়ে চেঁচিয়ে গান করে, সারাক্ষণই এরকমই হয়, তো ইগনোর করো সবাই। তো চলো কি ব্রেকফাস্ট আজকে এনেছি দেখাই। তো দেখো সকাল সকাল কত কিছু। আর এই রসমালাইটা কে খায় বাবা সকালবেলা? হ্যাঁ, আমার ছেলে দেখো কম্বল তুলতে দিচ্ছে না, কম্বলের তলায় পা দিয়ে পড়ছিল। তা আমি খাবার নিয়ে আসছি, তো বললাম এখন তো কম্বলের থেকে বেরো, তার জন্য। তো এখানে আছে চিনি দিয়ে পরোটা, এই এই দুটো ছেলে খাবে, আর নিচের ওইটা আমি খাবো। আর মেয়েকে টিফিন দিয়েছিলাম অর্ধেক, মানে খাইয়েছিলাম অর্ধেক, আর অর্ধেক রয়েছে সেটা আমি খাবো। আর চা। আর এই রসমালাই টমালাই আমি খাবো না সকালবেলা। দেখো অবস্থা, চুলটা তো ঠিক কর, চুলটা ঠিক কর, ঘুম কাটছে না দেখেছো তো। তাড়াতাড়ি আমি খেয়ে দিয়ে আমি ওই কম্বলটা আগে গুছিয়ে নিই বুঝেছো, নাহলে এই কম্বলের থেকে বেরোবে না।
পড়ছে তো।
তো কম্বল ওই বড় কম্বলে হয়, ওই ছোট কম্বলটা নেই, ওই ছোট ওই ওই যে ওই যে আকাশি কালারের ওইটা নেই বাবা।
না, ওটা ভালো।
তো এত বড় কম্বল বের করে রাখে কেউ? তো চলো।
থাক না।
তো এই তো দেখছো বাড়ি থাকলে একেবারে মানে জ্বালাতন। দুপুরবেলা দেখি কি রান্না বান্না হয়, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরে পরের বার আসছি। তো সকালের টিফিন তো হয়ে গেল, এবার বাসনগুলো মেজে নেব, তারপরে আবার দুপুরে রান্না আছে। তো চলো এখনও কি রান্না করব কিছুই ভাবিনি, বাসনগুলো আগে মেজে নিই তারপরে। তো ঠান্ডার মধ্যে আমার এই কাজটা সবচেয়ে বেশি কষ্ট লাগে বুঝেছো, এই জলের কাজগুলো আমার খুব কষ্ট লাগে। কিন্তু যেহেতু আমাদের কোনো কাজের লোক নেই, সেহেতু আমাদের নিজের মানে নিজের বাসন নিজেকেই মাজতে হয়। তো কিছু করার নেই, শীত লাগলেও ওগুলো করতে হবে। আর যখন এটা তখন মেজে নিলে সবথেকে বেশি সুবিধা হয়। তাহলে এক গাদা, আর যেহেতু বেশি বেশি নেই মাজতে হয়, এক গাদা হয়ে গেলে খুবই সমস্যা। ওই জন্য অল্প থাকতে থাকতে ফটাফট মেজে নিই, তাহলে আর কোনো অসুবিধা হয় না। আর মুছে টুছে নিলে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্না বসাবো দুপুরে। তো চলো আসছি আবার। হ্যালো, তো এখন বাজে সকাল সাড়ে দশটা। তো আমি দুপুরে রান্না কমিয়ে দিই গ্যাসটা, আমি দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। আজকে ভেজ ডাল করবো, মুগের ডাল ভেজ ডাল করবো। আর বাইরে দারুণ রোদ উঠেছে। আর একটা জিনিস দেখায় দাঁড়াও, এই দেখো দুটো ঝগড়া করছিল এতক্ষণ এখানে বসে, উড়ে গেল। তো এই যে ডাল ভেজে নিচ্ছি।
মুগের ডালটা আমার ছেলে মেয়ে দুটোই খুব ভালো খায়, ওই জন্য মুগের ডালটা করছি আজকে। আর ওদের মানে কি বলবো, মুসুরির ডাল অতটা খেতে চায় না, মুগের ডালটা বলে গাঢ় গাঢ় ডালটা ভালো লাগে। তো দুপুরে রান্না আমার প্রায় কমপ্লিট, কারণ ডাল আর কি বলে পেঁয়াজকলি ভাজা করেছি, পেঁয়াজকলি ফুলকপি আলু দিয়ে ভাজা করেছি, কারণ ভেজ ডালে ফুলকপি দেওয়ার পরে একটুখানি বেঁচেছিল, তো সেটাই দিয়ে দিয়েছি কেটে। তো রান্না এই তো, আর রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি। তো রান্না কমপ্লিট, ঘরটার গোছানো কমপ্লিট। চলো তোমাদের একবার দেখাই। এই দেখো ভাজাটা প্রায় হয়ে গেছে, হয়ে গেছে বলতে গেলে। আর ডালটা দেখাই চলো তোমাদের। বাইরে আজ সুন্দর রোদ উঠেছে, জামা কাপড় নাড়া রয়েছে, প্রায় শুকিয়ে গেছে, ওগুলো উঠাবো এখন। চলো। তো রান্না বান্না করে আসলাম, দেখছি লেবু রয়েছে, কমলা লেবু। বাবা কানের মধ্যে নীলাদ্রি গো করছে কেন? না কেমন যেন বন্ধ হয়ে গেল হট করে, ঠান্ডায় আমার একদম ঠান্ডা সহ্য হচ্ছে না এখন। তো এই দেখো কমলা লেবু, তো এই যে ছেলেকে একটা দিয়েছি, আমি একটা, আর মেয়ের জন্য আর একটা রয়ে থাকলো, মেয়ে চলে আসবে এখনই। তো এখন লেবু খাবো, লেবু খাওয়ার পরে তারপরে স্নান করব। রান্না বান্না কমপ্লিট সব। তো চলো গরম জল বসাতে হবে আবার। দেবাঙ্কিতা আসুক, আজকে প্রচুর কাচাকুচি আছে, কালকেরগুলো তো রোদ আজকে শুকিয়ে যাবে এখন, আর আজকেরগুলো তো আর আজকে শুকাবে না, এগুলো মেলে রাখবো, জল ঝরে যাবে, তো কালকে সকালে রোদ্দুরে দিলে শুকিয়ে যাবে। তো এরকম করে জামা কাপড় এখন শুকানো হচ্ছে, কারণ একটু জায়গা নেই কোথাও নাড়ার, এই ঘরের মধ্যে ঘরের মধ্যে নেড়েই শুকাতে হয়। তো চলো পরে আবার আসছি। স্নান কমপ্লিট হয়ে গেছে, দেবাঙ্কিতাও বাড়ি এসেছে, ওকেও স্নান করে দিয়েছি, ছেলেকেও স্নান করে দিয়েছি, এবার খাবো, খিদে পেয়েছে। দেখো দাঁড়াও দেবাঙ্কিতা, এই এই মেয়ে দেখি তো, দেখি তো, দেখি তো, চল চল খেতে চল। দেখেছো আমার পাগলির কাণ্ড? দেখো দাঁত দেখো, দাঁত দেখো, দাঁত দেখো, দেখেছো?
উপরে দাঁতটা ভেঙে দিয়েছে বড় মা, দুই টাকা দিয়েছে।
তো চলো খাওয়া দাওয়া করে নি, চলো মা চলো।
দুপুরে লাঞ্চ রেডি, ডাল, এটা আছে ডিম ভাজা, পেঁয়াজকলি আলু ভাজা। তো তাড়াতাড়ি খেয়ে দিয়ে নিয়ে তারপরে ভীষণ ঠান্ডা লাগছে, ভীষণ ঠান্ডা লাগছে। তো চলো এ কেমন লাগছে। তো আমরা এখন খেয়ে দিয়ে একটু রেস্ট নিচ্ছি। ওই দেখো নীলাদ্রি, দেখি দেখি নীলাদ্রি, নীলাদ্রি শুয়ে পড়লে ঘুম। আর দেবাঙ্কিতা এই যে পাঁচটায় পড়া আছে, হোমওয়ার্ক করছে। আমরা এখন একটু রেস্ট নেবো, তারপরে আবার সাড়ে চারটার দিকে বেরোবো, তাই তো নীল?
হুম।
দুই ভাই বোনেরই পড়া আছে। তো চলো পরে আবার দেখা হবে।
তোমারই তোমার চরণ, আমারই আমার চরণ।
ফুকলি। তো এখন রেডি হয়ে গেছি, আর যাব হচ্ছে ছেলে মেয়েকে নিয়ে টিউশনে। তো পাঁচটা তো বেজেই গেল, এখন কটা বাজে দেখা যাচ্ছে না, চারটে চল্লিশ বাজে। তো আর দশ মিনিট পরে বেরোবো। তো চলো রেডি হয়ে নি, রেডি তো হয়ে গেছি, রেডি হয়ে গেছি, খালি বাইরে জামা কাপড়গুলো আছে ওগুলো তুলবো। এই যে দেবাঙ্কিতা,
আমার পাঁচটায় পৌঁছাতে কিন্তু এখনই বেরোতে হবে।
হুম কি বলবো না, পাঁচটা বাজতে কুড়ি মিনিট বাকি এখনো। চলো
আমি এখানে থাকবো থাকবো
চ না, তুই যাবি না?
আমার পাঁচটা করতে
হ্যাঁ তোর পাঁচটা। তো চলো এই যে চাদরটা নিয়ে নিয়েছি। আর কি হলো?
ভালো লাগছে দেখতে।
দেবাঙ্কিতা হাসলে না আমার হাসি পেয়ে যাচ্ছে ওর মুখটার দিকে দেখে। তো চলো আর দাঁড়ানো যাবে না।
কেন কি দাঁত আমার ফাঁকা
হ্যাঁ কেন কি দাঁত ওর ফাঁকা।
জানি আমি।
নীলাদ্রি চলো, আর টুপি নাও, টুপি কোথায়? টুপি কোথায় তোমার?
এই যে আমার
ওই চুনুরি পাড়ার ভেতরে।
ভূতনি ভূতনি
ব্লগে ঢুকিয়ে দেবো।
না না এরকম ভাবে ঢুকিও না। ওরে বাবারে,
বলবো সব
তুমি এবার উল্টো দিকে যাও। বলো না পরে ছুটি হয়ে যাবে।
আমরা সব বান্ধবীরা বসে আছি, ছেলেরা পড়ছে ভিতরে আর বাইরে আমাদের ক্লাস হচ্ছে।
কিন্তু আমার মেয়ে, আমার ছেলে নয়।
ওই ছেলে না মেয়ে, সিক্সে পড়ে তাই তো?
এ পেতনি মেতনি তুলো না, বন্ধ করো।
না কোথায় পেতনি বলো তো? এই এই সাগরিকা কোথায় গেল?
এই না
বাবা ওই লাইটটা জ্বালিয়ে দে। তো বাড়ি চলে আসছি। এখন কটা বাজে? কটা বাজে কটা বাজে কটা বাজে? সাতটা, সাড়ে সাতটা বাজতে গেল। দেবাঙ্কিতাকে মানে একটু লেটে ছুটি দেয়, ওই জন্য আসতে লেট হলো।
চলো জামা কাপড় ছেড়ে নিই, তারপরে খাওয়া দাওয়া আছে।
আমি বেলুন কিনে দিয়েছে আমাকে।
আমি দিয়েছি তোকে, আমি।
আজ ও বাবা, নীলাদ্রি স্যারের বার্থডে ছিল, তার জন্য বেলুন নিয়ে ওরা সাজাসাজি কী সব করেছে, তাই আসার সময় আবার বেলুন নিয়ে আসছে, স্যারই বলেছে নিয়ে যা। তো চলো পরের বার আসছি। তো এই যে রাতের খাবার, এটা এটা আছে বাঁধাকপি, আর এটা দুপুরবেলা যেটা ভেজেছিলাম, আর এই যে রুটি। তো
আর আমি খাবো ভাত আর ডাল।
ডাল, দুপুরে যে মুগের ডাল করেছিলাম সে ডাল খাবে, তার জন্য।
কেন ওটা ভালো হয়েছিল।
হ্যাঁ, তো চলো আজকের ব্লগটা এখানেই সবাই মানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
কেন
কি কেন এ মা, কি বাবা?
কেন সুস্থ থাকবে?
হ্যাঁ কমিয়ে দে, আমি আসছি।
লাভ তোমার লাভ।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক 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 ভালোবাসা দিও, সাপোর্ট করো।
সুস্থ কেন থাকবে?
আশা করি এরকম নতুন নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো।
ভালো কেন দেবে?
দেখেছো কেমন বিরক্তি করে?
ভালো কেন বলবে?
ভালো থাকতে হবে জীবনে, বাঁচতে গেলে হাসি মুখে ভালোভাবে বাঁচতে হবে।
হাসি কেন দেবে?
হি হি, মনে খুশি থাকবে।
হি হি কেন দেবে?
তো চলো এই পাগল পাগলের পাগলামি আর দেখো না, দেখ।
পাগলের পাগলের দেখো না, পাগলের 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 টটু।
তা সবাই ভালো থেকো, টাটা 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 করে দাও, Good night.
Tata.